চার বছরের ঋতু মাংস খেতে পারে না এমনিতে, ভাতের সাথে মাংসের টুকরা গেলেই বমি আসে। তাই মা তাকে মাংস খাওয়াতে কাবাব বানিয়ে দেয়, আর সেটা ঋতু খুব মজা করে খেয়ে ফেলে, কোনো আপত্তি করে না। একদিন এক আত্মীয়ের বাড়িতে দাওয়াতে গেল। খাবার টেবিলে ঋতুর প্লেটে মুরগির টুকরো যখনই তুলে দিবে, ঋতুর মা বললেন, আপা ও তো মাংস খেতে পারে না, শুধু কাবাবটাই খাক। বলো কি, কেন? আসলে ওর সমস্যা হয় খেতে মাংসের টুকরো, শুধু কাবাব হলেই খায়, নয়তো খায় না। তখন তিনি বললেন, এটা খুব খারাপ কিন্তু, মা হয়ে ওকে স্বাভাবিক খাবার খাওয়াচ্ছ না, বড় হয়ে পস্তাবে কিন্তু। আমার ছেলেমেয়েরা এত আহ্লাদ করে না, যা দিই তাই খায়। এই কথা শুনে ঋতুর মা খুব লজ্জিত আর কুণ্ঠিত হয়। ঋতুও বোঝে কিছু একটা হয়েছে, সেটার কারণ সে, তাই সেও চুপ করে থাকে। আচ্ছা, এই যে একটা বাচ্চার খাবার নিয়ে মাকে খোঁটা দিয়ে খুব শান্তি পেলেন ওই আত্মীয়া, এটা আসলে কতটুকু মানবিক? একটা ছোট বাচ্চা, তার খাওয়া নিয়ে পছন্দ অপছন্দ থাকাটাও সহ্য হয় না মানুষের। যদি ধরেও নেই বাচ্চাটি বড় হয়ে কখনোই মুরগির বা গরুর মাংস খেলো না, কাবাবই খেলো, তাতে কী সমস্যা? পস্তাতে কেন হবে? কেন মাকে খোঁটা শুনতে হবে যে খাওয়াতে শেখায়নি? কই, কোনো মা তো কোনো বাচ্চাকে চিপস, চকলেট, কোক এসব খেতে শেখায় না, তাহলে বাচ্চারা সেসব দেখা মাত্র কীভাবে খাওয়া শিখে ফেলে? এখন সেটার দোষও নিশ্চয়ই সেই মায়ের। মানুষ আসলে বয়সের সাথে সাথে নিত্য নতুন খাবার খেতে শুরু করে, আবার কিছু খাবার খাওয়া ছেড়েও দেয়। রুচি বদলায় ক্রমাগত। যে মেয়েটি শুটকির গন্ধে বমি করত, সে এখন শুটকি দিয়ে আয়েশ করে গরম ভাত খায়। যে ছেলেটি কিনা সবজি দেখলেই ভাত খাওয়া বন্ধ করে দিত, সে এখন বাটি ভরে সবজি খায় হাতে বানানো রুটি দিয়ে। আবার যে মেয়েটি মাছ দেখলেই নাক ছিটকাতো, মাছ না হলে এখন তার চলেই না। তাই যে বাচ্চাটি আজ মাংস খাচ্ছে না, কাবাব খাচ্ছে, তাকে জোর করে মাংস খাওয়ানোর দরকার নেই তো। যে বাচ্চাগুলো মাছ খায় না, সে নাই বা খেলো, বাঙালি হয়ে জন্মেছে বলে মাছ খেতেই হবে এমন কোনো বনশই করে তো সে জন্মায়নি। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, সন্তানের সব বৈশিষ্ট্যের জন্য মা দোষী নয়। সন্তান কোনো রোবট নয় যে মা প্রোগ্রাম করে দেবে আর সেই মতো সন্তান চলবে। সে একজন আলাদা মানুষ, তারও পছন্দ অপছন্দ আছে। সব কিছুই মা শিখিয়ে দেয় না। সন্তানের সব কাজের জন্য, স্বভাবের জন্য একা মা দায়ী নয়। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা অন্য মায়েদেরকে খোঁটা দিয়ে নিজের আত্মতুষ্টিতে ভোগেন। নিজেদের এই জঘন্য স্বভাব পাল্টানোর চেষ্টা করুন দয়া করে। কারণ একটা জিনিস আপনারা জেনে রাখুন, কোনো মা তার সন্তানের খারাপ চায় না। তাই মায়ের চেয়ে বেশি কনসার্ন দেখাতে যাবেন না। হ্যাঁ, আপনাদের পরামর্শ থাকতেই পারে, সেটা অবশ্যই এমনভাবে বলবেন যেন সেই মায়ের আত্মসম্মানে না লাগে, সেই মায়ের যেন লজ্জা পেতে না হয় বা মনে মনে ভাবতে বাধ্য না হয় যে সে হয়তো ভালো একটা মা হতে পারেনি। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।